দারুণ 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 দারুণ। হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। এত ভোর সকাল সকাল তারা আবুল কাশেম হাওলাদার বাড়ি থেকে কোথায় যাচ্ছে আজকে আপনাদেরকে একটু জানাবো। তোমরা কোথায় যাচ্ছ?
রস খাইতে।
কই যাচ্ছ?
খেজুরের রস খেতে।
তোমরা?
রস খাইতে।
তোমাদের লাইক একটু ফিলিংসটা শেয়ার করো।
ফিলিংস অবশ্য অনেক ভালো, কিন্তু যেহেতু শীতকাল একটু শীত লাগতেছে।
লেট করতে পারবে না আজকে, কিন্তু তোমরা লেট করে উঠছো। বেসিক্যালি কিন্তু এই বাচ্চারা কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে উঠে না। ওখানে সবাই কিন্তু অপেক্ষা করতেছে আমার জন্য। আমাদের কিন্তু আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবো নুরাত। মোটামুটি বলতে বলতে চলে আসলাম একেবারে যেখানে খেজুর গাছ কাটে সেখানের কাছাকাছি। তোমরা তো এখন চলে যাচ্ছ গ্রামে এসে খেজুরের রস খেয়ে, বাট এটা জানো কিভাবে?
এখন যেহেতু শীতকাল মৌসুম, তো এখন রস পাওয়াটাই স্বাভাবিক। তাও আবার এইখানে যেহেতু মানে মানে এই গাছগুলা এভেলেবেল আছে, তো এটা তো স্বাভাবিক যে আমাদের দেশে পাওয়া যায়।
এখন
স্মার্ট বাবার স্মার্ট মেয়ে, বাপকে বেটি। বাট ওনার তোমার আব্বুর নাম প্লিজ একটু এখানে লাইক শেয়ার করো।
আমার বাবার নাম মোহাম্মদ নূর নবী হাওলাদার।
নুরনবী হাওলাদার।
হ্যাঁ।
রস খাওয়ার আগে তুমি কিছু বলবা না? অভিমান। Okay, thank you,
হাঁটি হাঁটি ডিম, তারা মাঠে বাড়ি ডিম, তাদের খারাপ সিং, তারা হাঁটি হাঁটি ডিম।
thank you.
আমি যে বলছি না কবিতা, আমাকে চকলেট কিনে দিতে হবে।
তোমাকে চকলেট এখান থেকে যায়, চকলেট খাইবা নাকি খেজুরের রস খাইবা?
খেজুরের রস আর চকলেট।
আগে কোনটা খাইবা, খেজুরের রস নাকি চকলেট?
খেজুরের রস,
তোমার দুইটার একটা চুজ করতে হইব, দুইটা তুমি একসাথে পাইবা না। খেজুরের রস নাকি চকলেট?
খেজুরের রস।
তার মানে চকলেট কেন? সবাই খেজুর গাছের গোড়ায় এসে অপেক্ষা করতেছে, তার কারণ খেজুরের কাঁচা রস খাওয়ার কারণে আপনার হতে পারে নিপা ভাইরাস। বাট কেন হতে পারে যে আমরা জানি, বিশেষ করে যখন খেজুর গাছগুলো কাটে তখন কিন্তু কলা বাদুর বিভিন্ন ফাঁকি এসে ওই হাড়ির উপরে বসে বসে হয়তো পায়খানা করে। কলা বাদুরে যখন মুখ দিবে তার মুখে যে লালা আছে সেগুলা থাকলে হয়তো ওই অবস্থা যদি কেউ কাঁচা রস খায় তখন তার কিন্তু নিপা ভাইরাস হতে পারে। সতর্ক। বিশেষ করে আমাদের এখানে যিনি খেজুর গাছ কাটেন ওনার পদ্ধতিটা খুবই স্মার্ট, অনেক মডার্ন। যে উনি যখন গাছ কাটেন, গাছ কাটার সময় এখানে প্লাস্টিকের বস্তাগুলো আছে, সেই বস্তা দিয়ে মুখ ঢেকে দেয়। যেভাবে চোখ বড় করে তাকাইতেছ, চোখের পর্দা বড় হয়ে যাওয়ার কারণে তো পোক পড়তে পারে।
যে রস খাওয়ার জন্য এখানে তো ওরা আবার ওই হাঁড়ি থেকে খাইতে পারবো না, বিশেষ করে অনেক ফিমেল আছে, বাট এখানে আমরা গ্লাস নিয়ে এসেছি, গ্লাসে করে যেন আরামসে খেতে পারি। একটা চাকনি আছে, এই চাকনি দেখাও। একটা ছোট্ট একটা বৈষম্য আছে এখানে, এই গ্লাসটা হচ্ছে বড়। তো যদিও ওরা সকালবেলা একেবারে ঘুম থেকে উঠে গেছে, অনেক এক্সাইটেড ছিল যে এখানে আসার পরে খেজুরের কাঁচা রস খাবে, বাট এখানে আসার পরে যখন রস দেখছে তাদের লাইক মনো ফিলিংসটা শেষ। পূর্বের কোনো এমন কোনো এক্সপেরিয়েন্স ছিল যে যখন
ভালো হয়েছে, খারাপ
আমি ছোটবেলায় হ্যাঁ নিজে অনেক,
খেজুর গাছ, যারা খেজুর গাছ কাটতো কিংবা চুরি করি?
হ্যাঁ আমি নিজে দেখেছি, প্লাস চুরিও করেছি, প্লাস আমার দাদা বাড়ি ছিল সেখানে, দলিগনগরের দাদা বাড়ি ছিল, সেখানে আমি নিজেও পেরেছি, প্লাস যারা পারতো তাদের কাছ থেকে নিয়ে খেয়েছি।
সকালবেলা?
চুরি করে খাওয়ার ফিলিংসটা অনেক বেশি।
এটা আপনার ভাই, আমি
ও এত বড়, ও thank you, thank you so very much. দেখেন আমি একটু বৈশা বৈশা প্লিজ একটু, আমার একটু লজ্জা করতেছে, আমি এদিকে তাকাই খাম না, একটু অন্যদিকে যাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, কারণ আমরা তো ভিডিও করুম, ভিডিওতে যদি একটু না খাই আপনারা মনে করবেন আমরা খাই নাই, আপনাদেরকে দেখাইছি, আবার ওখানে ডাইলা নিছি, জাস্ট মুখে একটু ধরে রাখতে হবে।
কি ভাইয়া কি মনে করছে? ভালো না ভাইয়া, আপনি একটা কথা মনে করছেন, আপনি দেখে শুনলেন না ভাই, আসেন দারুণ শুনলেন কিছুদিন আগে যে হাঁস চুরি করে খাইছেন, ভিডিওটা করে ছাড়লেন না যে?
দারুন। ওনার কাছে কোনো ধরনের কোনো প্রমাণ নেই আমরা যেন হাত চুরি করে খাইছি।
আছে ভাইয়া, আছে আছে আছে। তাহলে এরকম কি হাড়িতে আমাকে
যখন বাসা থেকে আসছে তখন অনেক এক্সাইটমেন্ট কাজ করছে যে খেজুরের কাঁচা রস খাবে, অনেক প্রাণ ভরে খাবে, বাট এখানে আসার পরে খেতে পারে না।
মনে করেন আপনি এক হাড়ি দিয়েছেন, হ্যাঁ, আর দুই হাড়ি আমাকে
আমরা খাইতেছি কিভাবে দেখাই, সবাই তাকায় আছে আমার দিকে, যদি আমার পেটে সমস্যা হয় পাইছি আমি। বসে বসে খাও,
আরে ভালো জিনিস।
খাক আর না খাক, ছবি আর ভিডিও ক্যাপচার করতে।
ভাই, এই নিয়ে 4 গ্লাস খাইছি, 4 গ্লাস।
কয় গ্লাস? তোমার তো ছায় বেড়াইতে আইছো না, শ্বশুর বাড়ি হাঁস খাইবা, এই হাঁস খাইতে আবার ছায়ো।
হ্যাঁ
কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, ভালো খাইতে, মিষ্টি। যতটা ভাবছিলাম তার চেয়ে ভালো, ভালো লাগছে।
কি ভাবছিলা তুমি? যতটা যেটা ভাবছি এটা
আমি ভাবছিলাম যে মানে এতটা মিষ্টি হবে না বা এতটা খাইতে ভালো লাগবে না, কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার তো হাসির ভিতরে বলতেছে যে তোমাকে আমরা জোর করে এগুলা খাওয়াইছি, যে লাইক এখানে ভিডিও ধারণ করার জন্য।
না
তুমি বলো,
না না, তেমন কিছুই না, ভালো লাগছে।
তুমি তো এখন বিশ্বাস করো যে খেজুর গাছ থেকে সরাসরি পারছে, দেখছো, খাইছো নাকি?
হুম।
দেখছো, এটা দেখছো, বিশ্বাস করে না,
দেখছো না তুমি সবকিছু বলো।
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ।
দেখছো, দেখছো তো?
হ্যাঁ।
এখানে কয়টা আঙ্গুল?
একটা।
সিরিয়াসলি? Thank you. তুমি চোখে দেখো। আমাদের নুরাচান যেহেতু মোটামুটি ভালোই গাছে উঠতে পারে, ওদের আজকে এখানে যদি রসের হাড়ি টাড়ি চুরি হয়, এটা সম্পূর্ণ দায় কিন্তু ইয়া নিতে হবে নুরাচান।
অসম্ভব, আমি কালকে আমার সব শ্বশুর বাড়ি যাবো। আমি
আর তুমি বিয়া করছো?
ওনার ফেসবুকের অ্যাবাউটে ঢুকা দেখবেন, উনি রাইট now কিন্তু এখনো সিঙ্গেল দিয়ে রাখছে। এখন কিন্তু এখানে এসে বলছে কি উনি নাকি কালকে শ্বশুর বাড়ি যাবে। আস্তে আস্তে আস্তে।
বলেন।
এই যে আপনি দেখলাম আমি গাছে উঠলেন, এই গাছে উঠার এই অভিজ্ঞতাটা আপনি কোথা থেকে পেয়েছেন? এই নতুন উঠছেন ফার্স্ট টাইম নাকি এর আগে উঠে?
না না, আর অনেক করছি ভাইয়া, চুরি করে খাইছি। তারপরে নানা উঠতো তো শুনে না রে, মজার কাহিনী। নানা খেজুর গাছ কাটতো আগে, নানার থেকে দেখতাম মানে কিভাবে উঠে, সেখান থেকে শিখা। তাল গাছ উঠতে পারি, খেজুর গাছ উঠতে পারি, নারকেল গাছ উঠতে পারি। কালকে নারকেল গাছ উঠছি, নারকেল পারছি তো।
আর কি কি গাছে? বান্দার গাছ উঠতে নি?
না ভাই, এটা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না।
অনেকে হয়তো বান্দার গাছ চিনবেন না, ওই যে একটা গাছ আছে আমাদের দেশের, এটা আপনাদের দেশে কি বলে আপনারা যদি শুনেন অবশ্যই জানাবেন।
কালকে না, কালকে একটা
বাট এটা একবারে পুরো গায়ে কাটা নাকি বান্দার গাছ?
মান্দার কাটা, হ্যাঁ কালকে নারকেল গাছে উঠে নামতে পারি নাই।
তো আমরা এখানে মূলত 3 হাঁড়ি রস কিনলাম। এই 2 হাঁড়ি হচ্ছে এটার ভিতরে নিচে, ওই যে হাঁড়িগুলা দেখছেন না ছোট ছোট, আবার ইগো কিন্তু হাঁড়ি, ইগো উগা, এখানে উগা কইব। আর ছোট যেটা ছিল প্রত্যেকটা হাঁড়ি হচ্ছে 200 টাকা। অনেকে হয়তো এখানে নক দিবেন যে ভাই আমার এক হাঁড়ি দেন, আমার এক গ্লাস রস খাবার। ওই ফিলিংস এখানে শেয়ার করার মতো সুযোগ থাকতো না, আগে বলে দিছি ভিডিওতে।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে।
তো বলতে বলতে আমরা চলে আসলাম বাড়িতে। আজকে আমাদের এই সকালের রস খাওয়ার যে এক্সপিরিয়েন্সটা, সরাসরি একেবারে গাছের গোড়ায় গিয়ে নিজেরা রস পেড়ে খাওয়ার এই এক্সপিরিয়েন্স বাট এই অভিজ্ঞতা হয়তো অনেকের নেই। আমি যখন এই রস খাওয়ার ভিডিওটি আপনি দেখার পরে হয়তো আমাকে নক দিবেন রসের জন্য, বাট আমরা হয়তো আপনাদেরকে দিতে পারবো না। এই গাছ কাটে উনি মূলত পেশাদার কোনো গাছ কাটার লোক না, বাট উনি কাটে ওনার কিছু অল্প কয়টা গাছ আছে, ওনার ছেলের ঘরে যে নাতিরা আছে প্রতিরা আছে তাদের জন্য মোটামুটি আর কি, নিজের জন্য আর কি ব্যক্তিগতভাবে। তো সবাই ভালো থাকবেন এবং আজকে আমার এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
উষ্ণ বালির বুকে সূর্য।